হ্যালো বিউটিফুল পিপল, সবাই কেমন আছেন? এবং আজকে আমাদের নতুন এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমি মোহাম্মদ শাওন আহমেদ এবং আমার সাথে আছে আজকে ফয়সাল আহমেদ, আমাদের ডিজিটাল মার্কেটিং এর একজন স্টুডেন্ট। সো হ্যালো ফয়সাল, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আমি।
সো আপনার দিনকাল কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো।
সো আপনি তো আমাদের ডিজিটাল মার্কেটিং এর একজন স্টুডেন্ট।
জি।
তো আপনি যদি আমাদের ডিজিটাল মার্কেটিং সম্পর্কে কিছুটা বলতেন সংক্ষেপে, যে আমাদের দর্শকদের জন্য।
ডিজিটাল মার্কেটিং এমন একটি স্কিল যা আমাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ। এটি ডাইনামিক স্কিল। আমরা যে কোনো জায়গায় ঘরে বসেই কাজটি করে ইনকাম করতে পারি। যেমন আমি এক Global IT language centre থেকে ডিজিটাল মার্কেটিং কোর্সটি করে বর্তমানে কোর্স চলাকালীন অবস্থা থেকে রিমোট জব করতেছি। আমি তিনটা জব একসাথে করতেছি স্টুডেন্ট অবস্থা থাকায়।
আচ্ছা, ডিজিটাল মার্কেটিং এর কয়েকটা পার্ট আছে, তো আপনি কোন ফিল্ড নিয়ে কাজ করতেছেন এখন?
আমি এসইও।
আপনি কি আমাদের সংক্ষিপ্ত একটু বলতে পারবেন যে এসইও এর গুরুত্বপূর্ণতা কি বা এর সিগনিফিকেন্টটা কি?
এসইও হলো মেইনলি ওয়েবসাইটে র্যাঙ্কে কাজ করা। সাপোজ বাংলাদেশে সবচেয়ে সোশ্যাল মিডিয়া আছে এসইও, এসইও ওয়ার্ল্ড পরিচিতি। কারণ আমরা একটা প্রোডাক্ট সেল করতে হলে অথবা কোনো সার্ভিসেস বা কিছু সেল করতে হলে আমরা ওয়েবসাইটে কাজ করি। এখন ওয়েবসাইটটা নতুন অবস্থায় তো আমরা কাজ করতে পারবো না। এখন র্যাঙ্কে রাখার জন্য আমাদের এসইও করতে হয়।
ধন্যবাদ। তো আমরা এসইওর যে কাজটা বা এর গুরুত্বপূর্ণটাকে আমরা সংক্ষেপে জেনে নিলাম যে এটা র্যাঙ্কিং এর বুস্ট করার জন্য আমাদেরকে সাহায্য করে থাকে। আচ্ছা, আপনার কাজের ধরনগুলো একটু ব্যাখ্যা করতে পারবেন যে আপনি কি ধরনের কাজ করতেছেন? আপনি তো I think আপনি একজন স্টুডেন্ট হিসেবে যে কিছু টাকা আর্ন করতেছেন, এইটা যদি একটু বলতেন আপনি কি এটা আমরা এসইও করার মাধ্যমে কি কি টাইপের কাজ করতে পারি? আমরা কি রিমোট জব করতে পারি নাকি কোনো প্রতিষ্ঠানে বসেও কাজ করতে পারি?
এটা এসইও যে কোনো অবস্থায় করা যায়, যেমন রিমোট জব, অফিস জব, যে কোনো কাজ করা যাবে। এটা নিজের পজিশন অবস্থা অনুযায়ী।
ওকে, আপনার এই কাজের ক্ষেত্রে বা আপনার এই শেখার জার্নিতে গ্লোবালের ভূমিকাটা কেমন ছিল এবং স্পেশালি আপনার যে ইনস্ট্রাক্টর ছিল তার কাছ থেকে আপনি কিরকম ফিডব্যাক পেয়েছেন?
আমি Global IT language centre থেকে কোর্স অবস্থায় যে জবটা পেলাম, শাহিমা আক্তার ইমা মিস আমাকে অনেক হেল্প করেছে। উনি আমাকে বিভিন্নভাবে হেল্প করেছে, কিভাবে কি করতে হবে ইনস্ট্রাকশন দিয়েছে, সেই অনুযায়ী আমি জবটা পেয়েছি। তো সুতরাং গ্লোবাল IT language centre আমাকে অনেক উপকৃত করেছে, সাহায্য করেছে।
আচ্ছা, আপনি আপনার ম্যামের ব্যাপারে খুবই বেশ ভালো একটা প্রশংসা করলেন। এটা তো ছিল ক্লাসের ভিতরে। আপনি যখন এরকমও হয় শেখার ক্ষেত্রে যে আমরা ক্লাসের বাইরে অনেক সমস্যা ফেস করে থাকি, সেক্ষেত্রে আমাদের একজন গাইডের প্রয়োজন হয় বা একজন মেন্টরের প্রয়োজন হয়, সেক্ষেত্রে কি আপনি আপনার ম্যামের কাছ থেকে কোনো সাহায্য পেয়েছেন বা কোনো রেসপন্স পেয়েছেন যে ক্লাসের বাইরে গিয়ে বাসায় গিয়ে রাত্রে কাজ করার ক্ষেত্রে?
জি, আমি সাহায্য পেয়েছি। আমি নতুন ওয়ার্ডপ্রেসের কাজ ছাড়া আলাদা ওয়েবসাইটে কাজ করেছিলাম, তখন আমি বুঝতে পারিনি কি করব। মিসকে মেসেজ দেওয়ার সাথে সাথে মিস আমাকে বলছে, তুমি গ্লোবাল IT language সেন্টারে আসো, আমি তোমাকে হেল্প করছি। মিস আমাকে সেখানে সাহায্য করেছে।
তাহলে ফয়সালের মতামতের ভিত্তির উপর বলা যায় যে আলহামদুলিল্লাহ আমাদের ম্যামটা খুবই ফ্রেন্ডলি, যে যে কোনো সময় সে আমাদের স্টুডেন্টকে সাহায্য করে থাকে। আচ্ছা, আলটিমেটলি জাস্ট আমি আপনাকে একটা প্রশ্ন ধরবো, যেটা আমাদের লাস্ট কোয়েশ্চেন, সেটা হলো যে আপনার মতামত কি আমাদের এই Global IT এবং ল্যাঙ্গুয়েজ সেন্টার সম্পর্কে? আপনার ওপিনিয়নটা কি, যে এখানে কি আসলে স্টুডেন্টদের এনরোল করা উচিত আমাদের এই কোর্সগুলো নাকি না?
Global IT language centre এমন একটা প্রতিষ্ঠান যেখানে যে কেউ কোর্স করতে আসলে সে সবসময় হেল্প পাবে, যে কোনো সময়, এনি টাইম। এখানে কোর্স করা উচিত, কারণ এখানে সার্ভিস অনেক ভালো। পাশাপাশি কোর্স করলে আর্নিং করা সম্ভব, যেমন আমি করতেছি, সুতরাং সবাই করা উচিত।
ওকে, ধন্যবাদ ফয়সাল। আমরা শুধু ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করে থাকি না, আমরা গ্রাফিক ডিজাইন এবং Spoken English নিয়েও কাজ করে থাকি এবং এর পাশাপাশি আমরা Basic Computer নিয়ে কাজ করে থাকি, যেটা আপনাদের স্কিল অর্জনের ক্ষেত্রে বেশ বড় একটা ভূমিকা পালন করে থাকে। ঠিক আছে, ভালো থাকবেন, দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো এক ভিডিওতে, অন্য কোনো এক গেস্টের সাথে বা অন্য কোনো এক স্টুডেন্টের সাথে তার সাফল্যের কথা নিয়ে।